Evening. তো এখন বাজে ঠিক 7:20, আর আমি এখন যাবো পিন্টুর দোকানে, কারণ ওখানে একটুখানি কাজ আছে। আর এই বাঁদরিটা শুধু লাফালাফি করছে, এই সন্ধ্যে 6টা 6:30টার সময় স্নান করলো। তো চলুন, আর আজকে একটা স্পেশাল দিন, সেটা আপনারা টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে আমাদের 10K complete হয়ে গেছে। বাবার কামড়াটা লাগছে, 10K complete হয়ে গেছে। তো সেই জন্য ছোট করে আমরা সন্ধ্যেবেলা হবে না, হতে হতে সেই 9টা 9:30টার সময় ছোট করে celebration করবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন একটুখানি। যখন 1 লাখ হবে তখন বড় করে করবো, একদম প্রমিস। আর যদি আমি বেঁচে থাকি, এটা একটা বলে দিই। আর মনি গেছে এখন টিউশন, ওকেই নিতে যাচ্ছি। পিন্টু দোকান থেকে হয়ে আবার টিউশন চলে যাবো।
তার নিজের। তাই বলছিলাম, ও বন্ধু, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা প্রতিলিপি কারখানায় আসুন আমাদের দোকানে। আর নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা। আপনি কিনুন এবং অপরকে কেনার সুযোগ করে দিন। জিতেই নিন হরেক মাল।
মনিকে টিউশন ক্লাস থেকে নিয়ে যখন আমরা কেক কিনতে যাই, তো এখানে একটা মেলা বসেছে। মেলাটা মনে হয় অনেক আগে থেকে বসেছে, এবার ওঠার সময় হয়ে গেছে। খুবই লোকজন কম। আর মেলাতে ঢোকার পরে দেখছি মেলাতে এই যে মাটিটা আছে না, পা দিয়ে হাঁটছি, জুতোগুলো ঢুকে যাচ্ছে, এত কাদা কাদা পাড়া। আর দেখুন মেলা পুরো ফাঁকা, দু চারটে করে লোক, আর দোকানদারগুলো দোকান খুলে বসে আছে, মানে মোটামুটি মেলা উঠে যাবে। তো মনিকে বললাম কি এখান থেকে হয় ফিশ ফ্রাই, নাহলে আরও চিকেনের অনেক আইটেম ছিল, সেগুলো কিনে কিছু খা। না, ও বায়না ধরেছে ওই শ্যাম্পু জল ঢোকানো থাকে না, এই যে দেখুন, এই যে এইটা কিনবে, সেই মাথা খারাপ করে দিচ্ছে। আমি বলছি এটা কেনার থেকে বল এই টাকাতে তুই কিছু খা। বলছে না, আমি বাড়িতে, আমি সেই জলটা শেষ হয়ে গেলে তুই কী করবি? বলছে বাড়িতে আমি আবার শ্যাম্পু আছে, সেই জল করে আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে এরকম করে ভুর ভুর করে ওড়াবো। বাচ্চা তো, তো মেলার মধ্যেই লেগে গেছে এটা নিয়ে খেলতে। তাই আমি বললাম চল তাড়াতাড়ি করে, যে কাজটার জন্য আমরা এসছি, আমরা তো যাচ্ছিলাম কেক কিনতে, হঠাৎ তোকে বলি তুই মেলা। আমরা যখনই এই 1 নম্বর এয়ারপোর্টে কেক কিনতে আসি বা কিছু বার্থডে কিছু বেলুন টেলুন কিনতে আসি, এখানে এই মন্দিরটা আছে। আমি এই মন্দিরে একবার অন্তত যাবই, গিয়ে নমস্কার করি। এখানে মা কালীর মূর্তি আছে আর আছে বজরংবলী। তো এখানে নমস্কার করলাম, করে এবারে এর পাশেতেই আছে বজরংবলী। তো সেই বজরংবলীকে নমস্কার করব, তারপরে যাব কেক কিনতে।
এটা তো ঢুকলে তো পারতিস তো। তো মনিকে নিয়ে মিয়ামারতে চলে এসেছি। আমি বললাম কি মিয়ামারের পাশে আরও অনেক দোকান আছে কেকের, তো আমি বললাম যে প্রতিবার তো আমরা এইখান থেকেই কেক নিই, তো এবারে মন জিনিস আছে আর আছে এগুলো থেকেও কেক নিয়ে আমরা ট্রাই করতে তো পারি। না, ওই ওর সেই মিয়ামারেতেই ও কেক নেবে, ওর ওইটাই ভালো লাগে। অবশ্য আমরা একবার অন্য দোকানে কেক ট্রাই করে দেখেছিলাম, ভালো লাগে নাই। তো সেখানে এসে আমি মনিকে বলছি যে চয়েস কর কোনটা, মনি বলছে সব থেকে ছোটো দেখে নাও, বেশি বড় দেখে নেওয়ার দরকার নেই, কারণ রাতে তো আমরা এমনি আজকে বাইরে তৈরি খাবার খাবো না, বাইরের খাবার খাবো, মানে ধরুন ওই চাউমিন মোমো এইসব খাবো। তো কেকটা শুধু শুধু নিয়ে অত বড় ফ্রিজে ভরা পড়ে থাকবে, হ্যাঁ, আর আমরা কেক অত মানে পছন্দও করি না, মিষ্টি জিনিস তো খুব একটা ওদের ভালোও লাগে না, তো সেই জন্য বললো ছোটো দেখে নাও। তো এটা নিয়েছে, দিয়ে এই যে মনি ওর পছন্দ মতো সব কিছু লেখাচ্ছে এখানে। ওনারা ভেবেছেন হয়তো কারোর বার্থডে, বলছে কার নাম লিখবো কার নাম লিখবো। তো আমরা বললাম নাম নয়, আপনারা ইউটিউব লিখুন আর না 10,000 লিখুন। তখন বলছে যে ইউটিউব আবার কারো নাম হয়, তখন আমরা বললাম যে না, আমাদের 10K celebration করবো তার জন্য। তারপর বাকিটা ওনারা বুঝেই গেলেন যখন 10,000 এগুলো সব লেখাচ্ছিলাম। তো কেক কেনা হয়ে গেছে, এবারে কিছু ডেকোরেশন করার জন্য আইটেম লাগবে, তো সেইগুলো পাশেতেই দোকান, তো সেখান থেকে কিনে নেবো। আর এই দেখো, এই হচ্ছে আমাদের এখানে মেন রোড, 1 নম্বরের বাজার, তিন দিক চারদিক থেকে রাস্তা। তো এই দোকান থেকে আমরা নিচ্ছি ওই 10 আর কে এটা নিলাম, আর পিছনে আরও ডেকোরেশনের দু একটা জিনিস নিলাম। আর মনির তো মানে বায়না শেষ নেই, আমাকে বলছে কি আমাকে এবারে চকলেট কিনে দাও এখান থেকে, ললিপপ টাইপ। আমি বলছি না, আমি এগুলো আর কিনবো না, এবার তুমি সোজা বাড়ি চলো। আর রাস্তার ধারে দেখুন ফুলের দোকান, কি সুন্দর সুন্দর ফুল সাজানো আছে। এখন প্রায় 10টা বেজে গেছে, আর মেঘা গেছে ওই যে আমাদের পাড়ার দোকানে, অনেকটা একটু, অনেকটা বলবো না, একটু দূরে। আমি নিচে গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, আর ও কোল্ড ড্রিঙ্কস কিনতে গেছে। কত নিয়েছে? 1 লিটারটা নিয়েছে? 1 লিটারটা
না, 750 টাকা।
কত নিয়েছে?
750 টাকা। সবথেকে ব্যাপার হচ্ছে কি, এটা 40 টাকা।
তো এখানে মনি আর মেঘা সুন্দর করে সব সাজিয়ে নিয়েছে। তো দেখুন ওরা কীরকম সাজিয়েছে।
Happy 10K Megha moni ma.
এই সব কিছুই হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে আজকে আমার 10K family complete হতো না। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ছোটদের, কারণ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। এবং এই 10,000 আমি সাবস্ক্রাইবার যে আমার বন্ধুরা হয়েছে তাদেরকে তো আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন আমার ভিডিও দেখেন, তো তারাও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু খারাপ লাগে আমার কাজ তো সেটাও আপনারা কমেন্ট আমাকে জানা।
তো গাইস, এটা হলো আমাদের 10K celebration.
সবটাই তো ভিউয়ার্সদের জন্যই।
ইয়া, মানে আপনারা যদি না থাকতেন তো এইসব তো কিছুই হতো না।
আমরা একবার সেলিব্রেট করেছিলাম, তখন 1K ছিল, 1K হয়েছিল, তখন celebration করেছিলাম, ছোটো করেই করেছিলাম, এরকম মতনই করেছিলাম। তখন তো এর থেকেও আরো ছোটো করে করা হয়েছিল।
এর থেকেও একটু ছোট ছিল।
তখন পিন্টুও জয়েন করে না, পিন্টুকে তখন বলাই হয়নি আমাদের। আর এবারে 10K। Megha তুমি খুশি?
আপনারা যদি এরকম celebration আমাদের বার্থডে নয়, এরকম celebration আরো দেখতে চান তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওগুলোকে লাইক করে দিন, আর রেগুলার ভিডিও ভিউজ মানে ওয়াচ করুন, সরি। তো যাতে আমাদের 50K তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, আর 50K তে আমরা আরো বড়ভাবে সেলিব্রেট করতে পারি।
আর যাতে ধীরে ধীরে যেন বাড়তে থাকে, এটা যেন 10K থেমে না থাকে, এর পেছনে জিরো যেন আরো বাড়তে থাকে,
তারপর তো ধীরে ধীরে ইয়া অবভিয়াস।
হ্যাঁ, এই 10-এর পিছনে যেন আরো জিরো বাড়তে।
আরো যেন জিরো বাড়তে থাকে।
আর আজকে আমাদের,
বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা থাকলে সব হবে।
হ্যাঁ, আর আজকে আমাদের কি চিটমিল করা হচ্ছে, মানে একটুখানি বাইরে থেকে খাবার দাবার নিয়ে আসা হয়েছে।
ও বাই the way, আপনাদেরকে তো খাওয়ানো হয়নি,
মনে কি
আমাদের চিফ গেস্ট। এটা আপনাদের জন্য, আপনারা খেয়ে নিন, না খেতে পেলেও দেখে নিন। 50K হয়ে গেলে আপনাদেরকে বাড়িতে এনে খাওয়াবো।
তুই কি করে জানবি যে আমাদেরকে কে কে সাবস্ক্রাইব করছে?
হ্যাঁ, আমরা অনেকেই জানি যে কে কে সাবস্ক্রাইব করছে, আর কমেন্ট করুন,
কমেন্ট করুন,
হ্যাঁ, কমেন্ট করলে তো বুঝতে পার।
কমেন্ট করে দিন যে কে কে আপনাদেরকে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদেরকে নিমন্ত্রণ করে নেবো আমরা 50K তে।
কমেন্ট করে দিন।
50K কিংবা এর পেছনে যখন জিরোগুলো আরো বাড়তে থাকবে।
হচ্ছে আমাদের চিট মিলের সব খাবার দাবার এখানে আছে। এগুলোতে আছে চাউমিন, ঠিক আছে, এইটা হচ্ছে মোমো, মোমোর soup, chicken lollipop, fish fry, আর এখানে সব স্যালাড, চাটনি সব আছে। তো এই সিম্পল খাবার,
ফট করে আমাদেরকে উড়িয়ে দিয়েছে।
সিম্পল খাবার।
আমার দিকে কেন?
Thank you. খাওয়ার সময় থেকে বলো না আমাকে কেন দিচ্ছ?
তেল ফেল লেগে নিলাম হাতে।
এইটা কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারতাম, এইটা কি অ্যাপ্লাই করে আমারও খুলে হতো।
না না, আমার অনেক ব্যথা আছে।
বলবে এবারে, বলবে। হ্যাঁ
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, উল্টো ঘুরিয়ে দাও,
আরে কাপটা এখানে ধরছি আমি, এখানে ধরছি,
হ্যাঁ,
উল্টো ঘুরিয়ে দিলেই হয়ে যাবে।
যদি পরে এটার মধ্যে
বন্ধ করে
হয়ে গেছে, হয়ে গেছে, ও যা হওয়ার হয়ে গেছে, ওর যা হওয়ার হয়ে গেছে, ও হলো।
হয়ে গেছে। হ্যাঁ এবার খোলো। কি অবস্থা, ফুসফাস ফুসফাস হচ্ছে মতো। এবার তিনটে তো আরেকটা কয়।
পাপা বলতেই গেল।
আমার ইয়েটা খুব ঠান্ডা, একটু একটু করে চায়ের মতো।
খাওয়া দাওয়ার পরে এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসা হয়েছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল কেউ খুলতে পারে না। প্রথমে মনি ট্রাই করলো, পারলো না, তারপর মেঘা চেষ্টা করলো, পারলো না, তারপরে পিন্টুকে দেওয়া হলো, পিন্টু যা হোক করে চেষ্টা করলো, তাও অনেকটা উতলে পড়ে যাওয়ার মতো অবস্থা। আমি আবার নিচে একটা কাপ ধরছিলাম, গিয়ে কাঁচের গ্লাস ধরছিলাম যাতে পড়লে এটার মধ্যেই পড়বে। আসলে অনেকটা ঝাঁকিয়ে দিয়ে ফেলেছিল মনি, তার ফলে এরকমটা হয়েছিল, তাহলে কিন্তু এরকম হতো না। আর এখানে এই যে খেতে বসেছি, আমি তো সবথেকে বেশি টকেটিভ, আমি সবথেকে বেশি কথা বলি, আর আমার কথা শুনে সবাই হাসে। এখানে কেন হাসে বলুন তো? কারণ আমাদের ঘরে কে কীরকম কথা বলে কি না সেগুলো আমি মিমিক্রি করে দেখাই। যখন একসাথে আমরা চারজনে আড্ডা দিতে বসি তখন সেগুলোকে মিমিক্রি করি যে সারাদিন কে কীরকম করে কথা বলেছে, মনি কীভাবে বলেছে, মেঘা কীভাবে কথা বলেছে, পিন্টু কীভাবে কথা বলে, সেগুলোকে যখন আমি মিমিক্রি করে দেখাই না তখন প্রত্যেকে হাসে যে এইরকম করে আমরা কথা বলি আর সেগুলোকে আমি এরকম ভেগভঙ্গি করে দেখাই। তো তার ফলে ব্যাপারটা বেশ মজাদার হয়ে ওঠে। কিন্তু আমাকে কেউ এখনও পর্যন্ত ওরা মিমিক্রি করে দেখাতে পারে না, কারণ আমি ওদের সবাইকে তো মিমিক্রি করি। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি, কারণ এখনও মুখ হাত ধুইনি, ড্রেস চেঞ্জ করিনি, সেই সকাল সন্ধে থেকে দৌড়াদৌড়ি করছি, কেক আনা আর করা, ডেকোরেশন এগুলো তো আছেই। তো আজকে তো রান্নাটা যাকে রাত্রে থাকে নাই, তো ওটা বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে যেহেতু খাওয়া হলো। আর পিন্টুকে আমি অনেক সময় বলেছি যে আমাদের পাশে এসে বসো যখন আমরা কেক কাটবো, ও কিছুতেই নিজেকে ফোকাস করতে চায় না, ওর নাকি লজ্জা লাগে ক্যামেরার সামনে আসতে। দেখুন এখানেও এসছে ক্যামেরার সামনে, অর্ধেকটা দেখাচ্ছে, অর্ধেকটাও নিজেকে সরিয়ে রেখেছে। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি। এবারে ব্লগটা এডিট করতেও বসবো, তাহলে তো আপনারা তারপরের দিনে পাবেন না। আর সকালবেলা আমি বেশিরভাগ দিনে এডিট করতে সময় পাই না, কারণ মনি স্কুল থাকে, তারপরে মেঘার পড়াশোনা, ঘরের কাজকর্ম, তো সেই জন্য রাত্রে করে রাখি। আর দিনের বেলায় কী বলুন তো, আমাদের নিচেই গিল কারখানা আছে, তো সেই আওয়াজও খুব আসে। এবার ব্লগের মধ্যে যদি আওয়াজ আসে, মানে গিল কাটার ঘ্যার ঘ্যার করে, তারপরে দুমদাম আওয়াজ, তো সেই জন্য রাতেরবেলা আমি যতটা পারি এডিটটা করে রাখি। তো সেই জন্য এখানে এডিট করতে বসে গেছি। ও ঘরে মেঘা আর মনি পড়তে বসেছে। ওর পাপাকে বললাম তুমি একটুখানি গার্ড দাও বসে, কারণ দুই বোনে যদি পড়তে বসে একসাথে মারপিট লেগে পড়বে। তো আমার এডিট হয়ে গেলে তারপরে আমি নাই মনিকে এই ঘরে নিয়ে চলে আসবো, আমার কাছে ও এসে শুয়ে পড়বে। আর যদি বলে মেঘা যদি বলে ঘুম পাচ্ছে, ও একটু ঘুম কাতুরে, তাহলে মেঘাকে আমি এখানে নিয়ে এসে শুয়ে পড়বো। মনি এখন রাত অবধি পড়ছে, তো তাহলে মনি তোমার কাছে ওই ঘরে বসে পড়বে। আর ওর পাপাও একটুখানি মনির পড়াটা এখন দেখছে, যেহেতু একটু ছোটো, ওর পড়াটা একটুখানি দেখা দরকারও আছে। তো সেই জন্য মেঘাকে আর দেখতে হয় না, মেঘা যেহেতু অনেকটু বড় হয়ে গেছে, নিজেরটা নিজে করে নিতে পারে। তো সেই জন্য বললাম যে তুমি একটু বসে দেখো, আমি এই কাজটা করে নিই। তো ওর পাপা ওর অঙ্কগুলো দেখছে, আর আমি এখানে বসে আমার এডিটটা করে নিলাম।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করবো। আর ওদের দুই বোনকে না আমরা এক ঘরে পড়তে বসতে দিই না, দুই বোনে খুব মারপিট করে, পড়া কম, ঝগড়াঝাটি মারপিট এটা বেশি হয়। তো সেই জন্যই রাত্রেবেলা দুজন দুই ঘরে দুই মেয়েকে নিয়ে পড়তে বসে বস, ঘুমোলে ঘুমো, দুইজন দুই ঘরে থাক। তো চলুন ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।